অল্প দূরত্ব যাতায়াতের ক্ষেত্রে একসময় রিক্সা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় যানবাহন, কিন্তু আধুনিকতার ছোঁয়ার সঙ্গে সঙ্গে তার জায়গা নিয়েছে অটো ও টোটো। রিক্সার চেয়ে অনেক দ্রুত এবং কম খরচে যাতায়াতের সুবিধে থাকায় সকলেই অটো ও টোটোতে যাতায়াত পছন্দ করছেন। ফলে স্ট্যান্ডে রিক্সা থাকলেও তাতে কেউ উঠতে চাইছেন না। ফলে রিক্সা চালকদের উপার্জন একেবারেই কমে গেছে। আরামবাগ শহরের বিভিন্ন এলাকাতেও দেখা গেল সেই চিত্র। আগে শহরের বিভিন্ন মোড়ে অনেক রিক্সা দাঁড়িয়ে থাকতো, কিন্তু এখন যাত্রী না হয় একে একে অনেকেই রিক্সা চালানো বন্ধ করে দিয়েছেন। যাদের ক্ষমতা আছে তারা হয় অটো বা টোটো কিনেছেন, নয়তো অন্য কোনো পেশায় চলে গেছেন। তবুও হাতে গোনা যে কয়েকজন রিক্সা চালক রয়েছেন তারা জানালেন, রিক্সা চালিয়ে সংসার চালানো এখন খুবই কঠিন হয়ে পড়েছে। কোনো উপায় নেই বলে তারা চালাতে বাধ্য হচ্ছেন। আরামবাগ 14 নম্বর ওয়ার্ডের বেনেপুকুরের লালু দাস প্রায় 50 বছর ধরে রিক্সা চালাচ্ছেন। তিনি জানালেন, এই রকম কঠিন সময় এর আগে কখনো আসেনি। আরামবাগ 8 নম্বর ওয়ার্ডের রিক্সা চালক শেখ মোশাররফ আলী বলেন, রিক্সা চালিয়ে যে উপার্জন হয় তা থেকে সংসার চালানো খুবই কঠিন হয়ে পড়েছে। যেভাবে মানুষ অটো ও টোটো পছন্দ করছেন তাতে হয়তো খুব শীঘ্রই এই রিক্সা বন্ধ হয়ে যাবে।
এখন রিক্সা খুবই মানে এখন তো যা টোটো অবস্থা, টোটোর জন্য আমাদের ইনকাম নেই, ইনকাম কমে গেছে। যা ইনকাম ছিল আগে আর হয়নি।
এই রিক্সার উপরই তো আর আপনাদের নির্ভর,
হ্যাঁ, আমার এই রিক্সার উপরে নির্ভর।
তাহলে কিভাবে চালাচ্ছেন?
কীভাবে আর টোটো তো কেনার ক্ষমতা নাই যে টোটো কিনবো, তার জন্য রিক্সায় বাধ্যই চালাচ্ছে।
প্যাসেঞ্জার হয়
ও মোটামুটি সব তো টোটোই চলে যাচ্ছে।
তাতে তাতে কি আপনার একদিন চলে?
হ্যাঁ, অসুবিধা হয় সংসার চালাতে।
বাড়িতে কে কে আছে?
আমার ছেলে মেয়ে বউ সবই আছে, সংসার চালাতে এখন খুবই অসুবিধা।
কতদিন এই রিক্সা চালাচ্ছেন?
আমি 50 বছর চালাচ্ছি।
50 বছরের মধ্যে এখন এই অবস্থায় আছেন, কি বলবেন?
হ্যাঁ, এই আমি কলকাতায় রিক্সা চালিয়েছি, এই রিক্সায়। আর এখানে 2024 থেকে এখানে চালাচ্ছি।
কলকাতার পরিস্থিতি আর আরামবাগের পরিস্থিতি কি বলবেন?
মানে এখন টোটোর জন্য পরিস্থিতি খারাপ হয়েছে, নাহলে আমাদের পরিস্থিতি ভালোই ছিল, খারাপ ছিল না। তখন তো টোটো ছিলই না, টোটো ছিল না, মারুতিও ছিল না, তখন থেকে আর রিক্সা আমরা চালাচ্ছি।
তাহলে কি আস্তে আস্তে এই রিক্সা বন্ধ হয়ে যাবে আশঙ্কা করছেন?
হ্যাঁ, বন্ধ তো হয়ে যাবে। 5-6টা রিক্সা আছে, এও উঠে যাবে।
আপনার নাম?
আমার নাম লালু দাস, বেনে।
বাড়ি কোথায়?
আপনাদের রিক্সার কি অবস্থা আছে?
আমাদের রিক্সার অবস্থা, টোটো বেরিয়ে আমাদের অবস্থা একদম মাটির সাথে মিশে গেছে। আমাদের একদমই কোনো ইনকাম নেই, কাজ নেই। আমাদের কোনো খদ্দের আমাদের দিকে ঘুরেও তাকায় না, হ্যাঁ, আমাদেরকে কোনো মতেই রাখে না। খদ্দের সবসময় টোটোর জন্য দাঁড়িয়ে থাকে ঘন্টা পর ঘন্টা। হ্যাঁ, তবু সে আমি কম ভাড়া নিলেও যদি বলি টোটো ভাড়ায় রোবো, তবু সে আমার গাড়িতে যাবে না। সে টোটোর জন্য দাঁড়িয়ে আছে আধ ঘন্টা ধরেও অসুবিধা নেই। সে টোটো
তাহলে তাহলে কিভাবে চালাচ্ছেন সংসার?
চালাচ্ছি, কষ্ট মষ্ট করে চলছে, আর কী করবো আর, খুব কষ্টের উপরে চলছে।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলেরা আছে, ছেলেরা এমনি কাজ করে, আর তোমার পরিবার আছে, এসব মা আছে, বয়স্ক মাও আছে, মায়ের শরীর খারাপ, মা পড়ে আছে।
আচ্ছা, এই রিক্সার উপরই সবাই নির্ভর।
হ্যাঁ, সবই সব নির্ভর।
এখন মানুষকে কি বলতে চাইবেন?
কী বলবো, বলার কি কিছু নেই। এখন আমাদের তো কাজ কাম নেই, এবার মানুষ কি আর চাপবে বললি আমাদের গাড়িতে? চাপা তো উচিত, ভেবে চিন্তে তো সবাই কি ঘরে পয়সাটা যেন চাড়িয়ে পায়, এই গরিব মানুষের যেন দু পয়সা পায়, এভাবে তো হ্যাঁ অন্তত খদ্দের সেটা আপনার চিন্তা করা উচিত যে আমরা যেন দু পয়সা পাই, কাস্টমারদের এটা উচিত। কিন্তু সেটা কি আজকাল দিকে আর কে করছে, কে ভাবছে বলুন? কেউ ভাবেনি।
কষ্টে আছে।
খুব কষ্টের মধ্যে আছি এখন, নাহলে এই বয়সে কি আমরা রিক্সা চালাই? কষ্ট অভাব আছে বলি তো। তাহলে আমার নাম শেখ মোশাররফ আলী।
আপনার নাম? কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
আমার 8 নম্বর ওয়ার্ড,
আরামবাগের।
আরামবাগে 8 নম্বর ওয়ার্ড।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।